Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা এখন চাল ভিজিয়ে নিলাম, ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন ভাত বসিয়ে দিচ্ছি। আর এখানে একটু ডাল সেদ্ধ বসিয়েছি। তো এখানে ভাত হচ্ছে, আর এখানে এই ডাল বসিয়ে দিয়েছি। ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। আজকে একটু মুগ ডাল করব, আজকে মঙ্গলবার। এই অল্পই ডাল ছিল ঘরে, ভাবলাম যে ঠিক আছে আজকের দিনটা হয়ে যাবে আমাদের।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দুপুরবেলা আমি তোমাদের কাছে এলাম স্নান ফান করে একদম রেডি হয়ে। মারাত্মক ঠান্ডা পড়েছে সকালবেলা, একদম পুরো শরীর কাঁপায় সকালবেলা, এত কাঁপানি দেয় সকাল। এখন আর স্নান করতে পারছি না, এখন দুপুরবেলায় স্নান করছি। তো দুদিন ধরে অনুপমা রান্না করছে না জানো তো, কারণ আমাদের রান্না বান্না যা আছে তাতেই খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য আর বেশি কিছু রান্না করছে না। তো আজকের কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। আজকের রান্না দেখো, ডাল, আলু ভাজা আর চাটনি, আর এখানে তো ভাত অ্যাজ ইউজুয়াল যেটা আমাদের হয়। এই হচ্ছে আজকের রান্না। তো আমি খেতে বসে গেলাম। তো এখন অনুপমাকে খাবারটা দিতে বলবো। আমার খাবার দাও গো।
তো আমরা এখন ফোনটা একটু ধরো। তো ফার্স্ট জানুয়ারিতে অটোতে বসে আছি কেন? কারণ আমরা একটু বেহালা চৌরাস্তায় যাচ্ছি। তো এখন আমরা তিনজনেই রয়েছি। তো প্রথমে বাটামোড় থেকে এটা কোথায় জানো বাবা, ডাকঘর এলাম, তারপরে তো ওখান থেকে অটোতে উঠলাম, তারপরে চৌরাস্তায় যাব, তারপর ওখান থেকে আবার এক জায়গায় যাব। কোথায় যাব সেটা তো দেখতেই পাবে ভিডিওতে। সেখানে যাওয়ার জন্যই এত কিছু করা, কারণ হচ্ছে
চৌরাস্তা নাকি দাদা?
কোনো গাড়ি নেই।
তো 1 জানুয়ারি বাড়িতে বসে থাকবো, সে কারণেই বেরোনো। কারণ 1 জানুয়ারির দিন বছরের শুরুই যদি বাড়িতে কাটাই তাহলে সারা বছরটাই বাড়িতে বসে থাকতে হবে। আর যদি বছরের প্রথম দিনই যদি ঘুরে বেড়াই তাহলে সারা বছরটাই ঘুরে বেড়াতে পারবো। সেই মটনেই আজকে বেরিয়ে পড়েছি। আমাদের সাথে আমার এক মাসিও যোগদান করবে। নতুন সোয়েটার পরেছি, পুজোর জামা পরেছি, বাবাও পাশে রয়েছে, এদিকে মা রয়েছে। তো আমরা বেহালা কি জানো এটা চৌরাস্তাতে পৌঁছে গেছি।
চৌরাস্তা
এখন আমরা ট্যাক্সিতে উঠেছি, আর পিছনে মা, বাবা, মৌমাসি, ভাই সবাই মিলে এখন কোন কোন হ্যাঁ চাপাচাপি করে বসেছে।
কাটাকাটি করুন।
যাই হোক, আমরা এখন পৈলান মন্দিরে যাচ্ছি। এটা পৈলান মন্দির হিসাবেই পরিচিত, সেখানে ঘুরতে যাচ্ছি। অনেক দিন ধরে প্ল্যান হচ্ছে, কিন্তু অনেক দিন ধরে এই আগের বছর থেকে প্ল্যান হচ্ছে যে আমরা ঘুরতে যাব, কিন্তু আর হচ্ছেই না।
যাবো যাবো।
তো এই বছরে এক্সিকিউট হচ্ছে যে আমরা শেষমেশ যাচ্ছি, পৌঁছাবো শেষমেশ। গাড়িতে যখন উঠেছি তখন পৌঁছাবো শিওরলি। তো গাড়িও ছেড়ে দিয়েছে। তো গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে আমাদের। তখন ওখানে পিছনে সবাই চেপে চেপে বসেছে, দেখতেই পাচ্ছ। বাবা তো একেবারে চেপটে লাল হয়ে গেছে।
বাবাই ভালো বসেছে একদম।
ও
মৌমাছিকে দেখিয়ে দে, একটা ভাইকে দে না।
মৌমাছি, মৌমাছি বলছে,
আয় মৌমাছি মৌমাছি বলছে,
ভাইকে দেখা যাচ্ছে না। যাই হোক,
ভাইকে দেখা যাচ্ছে না।
এবার তুলে ধর,
তোমাকে দেখা যাচ্ছে। যাই হোক,
দেখি এদিকে দে।
কি সুন্দর না? যখন ইঞ্জিনিয়ারিং করেছিস তোকে র্যাগিং করেনি? ওকে করবে, ওকে দেখলেই বলবে আরে। শেষমেশ পৌঁছেছি পৈলান মন্দিরে। প্রচন্ড জ্যাম এখানে রাস্তাতে, আমাদের প্রায় 2 ঘন্টা লাগলো চৌরাস্তা থেকে পৌঁছতে। প্রচুর ভিড়, তোমাদের ভিড়টা আগে দেখাই। এই পৈলান মন্দিরে 1 জানুয়ারিতে ভিড়টা শুধু তোমাদের দেখাই। মানে আমি ভাবিনি যে এতটা ভিড় হবে আজকে। শুধু পুরো পুরো কলকাতাতে তো এখানে কত ভিড়। আর মামি এই মাসি অস্থির হয়ে যাচ্ছে
ভেতরে যাওয়ার জন্য।
ভেতরে যাওয়ার জন্য
কত ভিড় দেখো।
চলো শোভা ভাই।
আর ট্যাক্সি করে গেছি, সেই ড্রাইভার কাকু বলছিল যে পৈলান মন্দির চৌরাস্তা থেকে 20 মিনিট ডিস্টেন্স, বাট সেদিনকে এত জ্যাম ছিল তখন, মানে তখন আর কি বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে। আর মন্দিরটা ঢুকতেই দেখছি গাড়ি ঢুকতে দিচ্ছে, এক এক করে গাড়ি ঢুকতে দিচ্ছে মন্দির। মন্দিরের ভিতরে গিয়ে আমি অবাক হয়ে গেছি ভিড়টা দেখে, যে মানুষ এত উৎসাহী নিউ ইয়ার উপলক্ষে সবাই যেন কলকাতা শহর যেন বেরিয়ে গেছে।
রাস্তায়। তো স্বামীনারায়ণ মন্দির, স্বামীনারায়ণ মন্দির নাম আসল নাম, কিন্তু এটা পরিচিত হচ্ছে পৈলান মন্দির হিসাবে। এটার কারুকার্য হচ্ছে তোমার গুজরাটের আদলে, গুজরাটের শিল্পকলায় এটার আদলে তোমার মন্দিরটা গড়েছে। কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম এটা রাজস্থানি আদলে তৈরি মন্দিরটা, কিন্তু পরে আমি সবাইকে আলোচনা করতে দেখলাম যে এটা রাজস্থানি না, এটা গুজরাটের আদলে তৈরি। এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন গার্ডেনগুলো এত টেক কেয়ার করেছে এবং এত মানুষ গেছে কিন্তু একটুও কোথাও কিচ্ছু অপরিষ্কার নেই। এবং এত সুন্দর লাইটিংয়ের, আমরা একটু বিকেল বিকেল গেছিলাম, সেজন্য আলো এত সুন্দর সুন্দর আলো সাজিয়ে রেখেছে মন্দির প্রাঙ্গণ জুড়ে। আর মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে জানো তো। আর আমরা গিয়েই আমার মাসি ফটো সেশন শুরু করে দিয়েছে। আর আমার মাসি একটা ফটো তুলতে ভালোবাসে, আর আমরা ভিডিও করছি। আর আমরা যে কতবার যে হারিয়ে গেছি সবাই সবার থেকে, আর মা আর নয় মা আর নয় বাবা আমাকে তো শক্ত করে আমার হাতটা ধরে রয়েছে। আমি বলছি যে ছেড়ে দাও, আমি ঠিক তোমাদের খুঁজে খুঁজে আমি তুলে দেবো, কিন্তু মা ভয় পাচ্ছে, বাবা ভয় পাচ্ছে। তবুও তো আমি মন্দিরের ভিতরে মার সাথে গেছি। এই যে মন্দির কত সুন্দর দেখো, ছোট ছোট কত সুন্দর মানে ডেকোরেশন মন্দিরটা এত সুন্দর, মানে ডিজাইন এবং আর্কিটেকচার এত সুন্দর ডিজাইন মন্দিরটার। আমার মন্দিরটা এত সুন্দর লেগেছে। আমি অনেক মন্দির আগেও দেখেছি, কিন্তু কলকাতা শহরে যে এত সুন্দর এবং এত বিশাল আকারের মন্দির আমাদের কলকাতা শহরে। এবং পৈলানটা কলকাতা শহরের মধ্যে পড়ে না। ওই ট্যাক্সি কাকুই বলছিল যে এটা বেঙ্গল পুলিশের আন্ডারে পড়ে। তো তখনই বুঝলাম যে এটা কলকাতা শহরের মধ্যে পড়ে না, একটু ভিতর দিকে আর কি। কিন্তু তোমার কমিউনিকেশন খুব খারাপ। এখানে তোমাকে গাড়ি বুক করে যাওয়াটাই শ্রেয়, কারণ আমাদের ফেরার সময় খুব অসুবিধায় পড়তে হয়েছে। প্রথমত তো প্রচণ্ড ভিড় হয়েছিল। এবং এই যে গার্ডেনে দেখেছো কি সুন্দর হরিণ করেছে, তারপরে এলিফ্যান্ট করেছে, গার্ডেনে সুন্দর পাতা বাহারি গাছ করেছে। আর ভিড়টা শুধু তোমাদের দেখাই, ভিড়টা দেখেছি আর আমি অবাক হয়ে গেছি যে আমি এত ভিড়ের মধ্যে ঘুরতে বেরিয়েছি। আর আমার জীবনে প্রথমবার যে আমি 1st জানুয়ারিতে ঘুরতে বেরিয়েছি। আমি যখন সুস্থ ছিলামও কোনো সময় 1st জানুয়ারি বাড়িতেই বেশিরভাগ সময়, আর নয় আমার অফিস থাকতো, সেই অফিস থাকতো, অফিসে যেতাম। বাট 1st জানুয়ারিতে এত মানুষ যে বেরোয় ঘুরতে, এবার যে প্রথমবার আমি বেরোলাম। তো এই মন্দিরে উঠছি এবং ওদের সিস্টেম খুব ভালো। আর মানে কি বলবো তোমাদের, মানে নকশা, মন্দিরের নকশা এত সুন্দর দেখার মতো। তোমাদের সবাইকে বলবো, তোমরা যদি পারো একবার সবাইকে যারা কলকাতা শহরে থাকো, একবার কলকাতায় আসলে পরে একবার অন্তত পৈলান মন্দির একবার ভিজিট করেই। মাকে ধরে ধরে সিঁড়ি ভেঙে ভেঙে মন্দিরের উপরে উঠেছি। তো মন্দিরের কাজ এত অপূর্ব, না দেখলে দেখো অপূর্ব কাজ, মানে এত সুন্দর, মানে শিল্পকলা না দেখলে কল্পনা করা যাবে না, ডিসক্রাইব করতে পারবো না যে কী দেখে এলাম। মানে এত নিখুঁত কাজ, মানে যেই শিল্পীরা কাজ করেছে তাদের শিল্পের প্রশংসা না করে থাকা যাবে না। কি সুন্দর মন্দিরটা যে বানিয়েছে। এখানে সোনার বাবার সোনার মূর্তি রয়েছে এবং পিতল দিয়েও ডেকোরেশন করা রয়েছে। তোমাদের আস্তে আস্তে আমরা দেখাতে থাকবো। দেখো শুধু ঝাড়ের মতো করেছে এগুলো। তো আমরা এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এখানে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, তারপরে এখানে স্বামীনারায়ণ বাবার সোনার মূর্তি রয়েছে। সেখানে 50 টাকা করে স্নান করানো যায়। তো যেহেতু আমরা দেখাতে পারবো না তোমাদের কাছে যে আমি স্নান করাচ্ছি, সেই জন্য আমি আর স্নান করাইনি। সাথে প্রসাদও দেয়, স্নান এবং স্নানের সাথে প্রসাদ দেয় আর কি। তো প্রসাদটা কিনতে হয়, তো সেই কারণে আমরা কিনিনি, প্রসাদ নিয়ে নিই। প্রসাদ নয় 100 টাকা দিয়ে কিনতে হয়, আর নয় ওই 50 টাকার সাথে স্নান করে প্রসাদ দেয় অল্প একটুখানি। তো দেখতেই পাচ্ছ সবাই ক্যামেরা করছে, কিন্তু ক্যামেরা কিন্তু অ্যালাউ নয়। সেদিনকার খুব ভিড় হয়েছিল বলে ওরা এতজনকে সামলাতে পারেনি। লক্ষ লোক হয়েছিল, 1 লক্ষ লোক হয়েছিল। মানে ওখানকার যারা মানে সিকিউরিটিতে ছিল আর কি, তারাই বলছিল, মানে আমরা শুনেছি আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার যে 1 লক্ষ লোক হয়েছিল।
এবারে ফেরাটা তো আবার চাপের, ফেরাটা তো আবার চাপের হয়ে যাবে।
আমাদের একটা
পুরো জমজমাট হয়ে গেল, মানে অপূর্ব, কি বলবো এক কথায়।
খুব এনজয় করেছি,
একদম একদম ভালো ঘোরা হয়েছে আজকে।
দারুণ বল, দারুণ এনজয় করলাম।
মন্দিরটা না দেখলে কল্পনা করতে পারবে না। আমরা ভিডিওতেই দেখেছি, কিন্তু ভিডিওতেও দেখে ভাবতে পারবে না কতটা সুন্দর ভিতরটা।
কিন্তু মৌমাছির জন্য হলো অথবা তাড়া দিল বলে।
হ্যাঁ, এটা ঠিক কথাই।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
আমার এই বোনের জন্যই এখানে আসা, মানে আসতেই হবে আসতেই হবে এরকম ব্যাপার। তো এখন একটু খাওয়া দাওয়া করবো আর একটু বসবো কোথাও। এতক্ষণ হাঁটলাম এবং সুন্দরভাবে আরতি দেখলাম, এত ভালো লাগলো আরতিটা, কি বলবো, মন পুরো জুড়িয়ে গেল।
আমাকে আবার চেয়ার দিয়েছে বসার জন্য।
হলো।
খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। এত ভিড়, তার মধ্যে হারিয়েও গেছিলাম আমরা।
হারিয়ে গেছিলাম, মানে আমাকে বোন খুঁজছে, আমি বোনকে খুঁজছি, আর আমি পায়েলকে নিয়ে, মানে আমি পায়েলের হাত ছাড়িনি, আমি না ও কোথায় চলে যাবে, এত ভিড়। তো চলো আমরা একটু এখানে বসে খাওয়া দাওয়া করি।
ভিড়টাও একটু দেখিয়ে দিন, ভিড়টাও একটু দেখিয়ে দিন কেমন হয়েছে।
1 লাখ লোক, ওনারা বলছে 1 লাখ লোক। আজকে নাকি
সৌম্য মাথায় টুপি, বাইরে ঠান্ডা আছে।
আমার ঝোলা থেকে বেরোচ্ছে খাবার দাবার কিছুটা এনেছি, আর এখন একটু গিয়ে চা খাবো। এই দেখো বিস্কুটও এনেছি, চিপস এনেছি, এই যে একটু মোয়া, এখন সবাই মিলে ভাগ করে খাবো। চল
নে
নাও সৌম্য, এই যে
বাসগুলোতে ভিড় দেখো।
মারাত্মক ভিড়, মানে বাড়ি ফিরবো কি করে রে সেটাই তো ভাবছি এখন, তাই না?
যেখান থেকে উঠবি সেখান।
আরে বাবার টুপি পরেই কাটিয়ে দিলাম। তো এখন বাড়ি ফেরার পালা। এবারে গাড়ি ঘোড়া পাচ্ছি না আজকে, বাইরে এত লোক বাইরে বেরিয়েছে আজকে, পুরো শহর বোধহয় আজকে বাইরে বেরিয়ে গেছে, সেজন্য গাড়ি ঘোড়া খুব সমস্যা আজকে, ফিরতে খুব হয়রানি হয়েছে আজকে। যাই হোক, আমরা এখন প্রায় বাটামোড় পৌঁছে গেছি, এবারে হেঁটে হেঁটে বাড়ি পৌঁছাবো। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো, আর হ্যাপি নিউ ইয়ার আবারও আমাদের তরফ থেকে, তিনজনের তরফ থেকেই। তোমাদের বছরটা খুব ভালো কাটুক এই উইশেসই করি তোমাদেরকে। তা সারা ইয়ার তো তোমরাও আমাদের সাথে থাকবে, আর আমরাও এই তিনজন তোমাদের সাথে আমাদের লাইফ শেয়ার করব। তো এখানেই টাটা, আর একটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।